আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, রূপসী দেলদুয়ার টাঙ্গাইলের একটি ছাদের থেকে Engineering Technology BD র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও যাদের একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবন, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি, হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ, মন্দির সহ যাদের বিল্ডিংয়ের রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগে, অর্থাৎ সকাল এগারোটার পরের থেকে রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত যাদের অসহ্য যন্ত্রণা গরমের কারণে রুমের বাইরে অবস্থান করতে হয়, ছেলে সন্তান নিয়ে বাইরে যে কোনো গাছতলায় বা যে কোনো জায়গায় অবস্থান নিতে হয় ঠান্ডা রাখার জন্য, সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে বিনয়ের সহিত আহ্বান করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আমি বরাবরের মতো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো বিল্ডিংয়ের যে সমস্ত বিল্ডিংগুলোতে অতিরিক্ত গরম লাগে সেইগুলোতে গরম কিভাবে প্রতিরোধ করবেন সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তো আমরা বিগত দিনে বাধ্যাত্ম আমলে চুন সুরকি দিয়ে আমরা জলছাদ করতাম, এটা যেন বিল্ডিংয়ের রুমের মধ্যে যেন গরম কম লাগে এবং ছাদ দিয়ে যেন পানি চুপ না করে, এবং এর পরবর্তীতে এসে সিমেন্ট বালি খোয়া দিয়ে আমরা এটাকে প্যাটিন স্টোন করতাম। প্যাটিন স্টোন করার পরে আমরা এটা চিন্তা করতাম যে এটা যেন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যেন পানি চুপ না করে এবং রুমের মধ্যে যেন অতিরিক্ত গরমটা না লাগে। এর পরবর্তীতে এসে আধুনিকতার ছোঁয়া এসে আমরা টাইলস করছি, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো টাইলস বা প্যাটিন স্টোন এবং চুন সুরকি দিয়ে যে বাধ্যাত্ম আমলের জলছাদ, এ সব কিছুই ছাদে অতিরিক্ত লোড বয়ে আনে। আর যে সমস্ত বিল্ডিংগুলায় অতিরিক্ত ওজনের কারণে যখন পুরাতন হচ্ছে, তখন পুরাতনের কারণে এই ছাদের রডগুলাকে যখন জং ধরে, জং বা মরিচা পড়ে, মরিচা পড়ার পরে দেখবেন অতিরিক্ত লোডের কারণে একসময় আপনার বিল্ডিং ঝুলে পড়তে পারে। তা আমরা বরাবরের মতো যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হলো, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন করছেন বা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলে জলছাদ করছেন অথবা সিমেন্ট বা আপনার আধুনিকতার ছোঁয়ায় টাইলস করছেন, তাদের উদ্দেশ্যে বলছি সেটা টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোনটা করছেন এটা সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে চিরফাট আসে, চিরফাট আসে এবং কিছু কিছু জায়গাতে অতিরিক্ত ফাটল আসে। এবং যেগুলো বাধ্যাত্ম আমলের অর্থাৎ চুন সুরকি দিয়ে যেগুলো জলছাদ করা হয় সেই জলছাদগুলাও আপনার চুন সুরকির মতোই আপনার বাধ্যা সিমেন্ট বালি খোয়ার মতোই দেখবেন চিরফাট হয় এবং কিছু কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র বা ফাটল আসে। এই ফাটল দিয়েই বা এই ছিদ্র সূক্ষ্ম ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার চুন সুরকি দিয়ে যে জলছাদ করলেন এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন করলেন অথবা টাইলস করলেন, এর নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে।
একটা জিনিস জানেন কি, যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের যে রডগুলো থাকে, রডগুলোকে মরিচা ধরে, মরিচা ধরে ফুলায় ফেলে, ফুলায় ফেলানোর পরে আপনার রুম ছাদের বিভিন্ন জায়গায় প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে। ফাটল আসার পরে আপনি দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে ভিজা স্যাঁতসেঁতে আছে এবং রং করলে রং টেকসই হচ্ছে না, ভ্যাবসা গন্ধ বেরোচ্ছে এবং অতিরিক্ত গরমের কারণেও এই ভ্যাবসা গন্ধ এবং অতিরিক্ত গরমের যে একটা ভ্যাবসা গরম, এই গরমের কারণে যদি আপনার বাসায় শিশু সন্তান বা বয়স্ক বাবা মা থাকে, দেখবেন অ্যাজমা সহ বিভিন্ন ধরনের রোগাক্রান্তে আক্রমণ করে পারে। তো আমরা যে টেকনোলজি নিয়ে কথা বলছি, এটা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রিলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করে থাকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও। তো ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করুন। Engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কারণ আমি আমাদের যে বিষয়টা, যে টেকনোলজি, এই টেকনোলজিটা আমরা কিভাবে ব্যবহার করি, আপনার যদি নতুন বিল্ডিং হয়ে থাকে বা পুরাতন বিল্ডিং হয়ে থাকে, ছাদের উপরে যদি গার্ডিং বা প্যাটিন স্টোন বা টাইলস থাকে, সেই টাইলসটা আগে আমরা উঠিয়ে নিয়ে মূল ছাদ বের করার চেষ্টা করি। চেষ্টা করার মূল ছাদ বের করার পরে আমরা এর পরবর্তীতে মূল ছাদে আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ক্লিন করি, পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আপনি নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ে দেখবেন সূক্ষ্ম কিছু ছিদ্র বা ফাটল বেরোচ্ছে। সেই ফাটলগুলা শনাক্ত করার পরে আমরা টোটাল ছাদ হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে যে ফাটলগুলা বেরোইছে বা সূক্ষ্ম ছিদ্রগুলো বেরোলো, এইগুলা আমরা ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন কাঁচা কেমিক্যাল, এটাতে জয়েন্ট পিলার নামে পরিচিত, এটা দিয়ে আমরা এটাকে জয়েন্ট করি। জয়েন্ট করার পরে টোটাল ছাদ আবার ওয়াটার প্রুফিং করি। ওয়াটার প্রুফিং করার পরে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনার বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, পানি বেঁধে থাকে, এই পানিটা নিষ্কাশন হচ্ছে না। তো আমি তাদের জন্য এই বলছি এই জন্য যে যে এই ওয়াটার প্রুফিংটা করার পরে আমরা মিড কোট বলতে একটা কোট আছে, যেটা আমরা মিনিমাম দুই কোট, তিন কোট বা পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে, এটা চারটা কেমিক্যাল আমরা একসঙ্গে ব্যবহার করি। ব্যবহার করার পরে আমরা এটা থিকনেস করে থিকনেস করে যতক্ষণ পর্যন্ত ওয়াটার স্লোপিং অর্থাৎ ছাদ থেকে পানিটা নিষ্কাশনের ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত এই কোটটা চলমান রাখি। এই কোটটা চলমানের পরে যখন আমরা ওয়াটার স্লোপিং নিশ্চিত করতে পারি, নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম এই ওয়াটার প্রুফিংটা আবার করি। আবার করার পরে এর পরবর্তীতে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা আপনারা জানেন যে হোয়াইট কালার দিলে বা লাইট গ্রে অথবা সিলভার কালার দিলে আপনার হিট প্রুফিংটা, হিট রিফ্লেক্টটা বেশি করে। তো সেদিক থেকে যেহেতু এটা হিট প্রুফিং সলিউশন, সেহেতু এটা হোয়াইট কালার দিয়ে আমাদের ফাইনাল কোটটা ফিনিশিং হচ্ছে। এটা হিটটা কীভাবে রিফ্লেক্ট করবে? সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন এই সূর্যের আলোটাকে ব্যাক করাই দিবে। সূর্যের আলোটা যখন ব্যাক হয়ে যাবে তখন আপনার এই বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত মনে রাখবেন বা ধরে নিতে পারেন যে আপনার রুমের মধ্যে হিট লাগবে না। তো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।